নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গর্ভকালীন সময়ে বাচ্চার ওজন বৃদ্ধির জন্য কার্যকরী কিছু খাবারের পরামর্শ। চলুন জেনে নিই কোন খাবারগুলি খেলে গর্ভের শিশুর স্বাস্থ্য ভালো থাকে ও সঠিকভাবে বৃদ্ধি পায়। এক হচ্ছে ডিম। ডিমে থাকে প্রোটিন, ভিটামিন ডি এবং কোলিন, যা শিশুর মস্তিষ্ক ও শরীরের বৃদ্ধিতে সহায়ক হয়। দুই হচ্ছে গরুর দুধ বা সয়া দুধ। দুধে থাকে ক্যালসিয়াম ও প্রোটিন, যা শিশুর হাড় এবং পেশি গঠনে সাহায্য করে। তিন হচ্ছে কলা ও পাকা পেঁপে। এই ফলগুলি শিশুর পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে এবং হজম ভালো রাখে গর্ভবতী মায়ের। চার, ডাল, চাল ও ঘিযুক্ত খাবার। এগুলো শক্তি ও ক্যালোরি সরবরাহ করে, যা শিশুর ওজন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঁচ হচ্ছে বাদাম ও খেজুর। বাদামে থাকা স্বাস্থ্যকর চর্বি এবং খেজুরে রয়েছে ফাইবার ও আয়রন, শিশুর রক্তের গঠন ও শক্তি বৃদ্ধিতে সহায়ক হয়। ঘি ও নারকেল তেল ছ নম্বর। স্বল্প পরিমাণে নিয়মিত গ্রহণ করলে শিশুর ওজন বাড়াতে সহায়তা করতে পারে এবং এছাড়া প্রচুর পরিমাণে আপনাকে জল খেতে হবে ঘন ঘন। এই ছিল আজকের টিপস। বন্ধুরা, এই খাবারগুলি নিয়মিত ও পরিমিতভাবে গ্রহণ করুন, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ মা ও সুস্থ শিশু সকলের কাম্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।